বিশে আগস্ট দু হাজার পঁচিশ কলকাতা প্রেস ক্লাবের সঞ্চয়ন প্রকাশনীর স্মরণীয় মনমোহন নামক বইটি প্রকাশ হলো। এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঞ্চয়ন প্রকাশনীর কর্ণধার শৈবাল ভৌমিক, বইটির সম্পাদক প্রদীপ ভট্টাচার্য ও শুভদীপ মুখোপাধ্যায়, বইটির চিন্তন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বংশীবদন চট্টোপাধ্যায়, বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য অধ্যক্ষ সুজিত বসু, সাহিত্যিক রাজকুমার মুখোপাধ্যায়, প্রাক্তন উপাচার্য রজত কিশোর দে, প্রাক্তন অধ্যক্ষ পার্থ সারথী মুখোপাধ্যায় সহ গুণীজনেরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রখ্যাত বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়।
হয়েছে আজকে প্রোগ্রামটা খুব সাকসেস, আমার খুব ভালো লেগেছে।
আজকে এই স্মরণীয় মনমোহন বইটি প্রকাশিত হলো ক্যালকাটা প্রেস ক্লাবে। সঞ্চয়ন প্রকাশনী এটা প্রকাশ করেছে, সম্পাদনা করেছেন অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য এবং অধ্যাপক শুভদীপ মুখোপাধ্যায়। যেটুকু আমি মনমোহন সম্পর্কে পড়লাম বইটাতে, তাতে মনমোহন সিং যে ভারতবর্ষের উদার অর্থনীতির প্রবক্তা সেই সম্পর্কেও আলোচনা আছে, ব্যক্তি মনমোহন সম্পর্কেও আলোচনা আছে এবং তার পাণ্ডিত্য, মেধা এবং ভদ্রতা, নম্রতা সব বিষয়ে আলোচনা আছে। আমরা পশ্চিমবাংলায় থেকে মনমোহন সম্পর্কে কিছু জানার অভিপ্রায়ে ছিলাম। পশ্চিমবঙ্গে বোধহয় মনমোহন সিং সম্পর্কে এই প্রথম একটি বই আমরা হাতে পেলাম। এরপরে পরবর্তীকালে যদি পাঠকরা খুশি হন তাহলেই বই যারা প্রকাশ করেছেন, যারা সম্পাদনা করেছেন, ওনাদের প্রচেষ্টা, পরিশ্রম সার্থক হবে বলে আমি মনে করি। আমার তো ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। আমি বইটিতে একটু লেখারও সুযোগ পেয়েছি, অন্যান্য প্রবন্ধগুলোও আমি পড়েছি। খুবই ভালো একটা সার্বিক মনমোহন সম্পর্কে জানার একটা প্রয়াস ঘটেছে বলে আমার মনে হয়।
নমস্কার, আমি ডক্টর রাধাকান্ত সরকার, বিশিষ্ট নাট্যকার, সাহিত্যিক ও সাংবাদিক এবং বিশ্ববঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের আমি ওয়ার্ল্ড কমিটির সাধারণ সম্পাদক। আজকে কলকাতা প্রেস ক্লাবে কয়েকটি বই প্রকাশ অনুষ্ঠানে আমি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য বইটি হলো, এটা দেখতে পাচ্ছেন আপনারা, জীবন জিজ্ঞাসা, আমাদের বিশিষ্ট সাহিত্যিক এবং বন্ধু শ্রী গীতিকণ্ঠ মজুমদারের লেখা বইটি অসাধারণ গল্প, এটা পড়বেন সবাই। আরেকটি অসাধারণ গ্রন্থ যেটি প্রকাশ করা হলো, আমরা সবাই মিলে করলাম, তার মধ্যে ডক্টর প্রদীপ ভট্টাচার্য ছিলেন, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ সুজিত বসু, বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য সহ অনেকেই উপস্থিত ছিলাম। স্মরণীয় মনমোহন, ডক্টর মনমোহন সিং, যিনি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, যার কথা বলে তো শেষ করা যাবে না। সেই মানুষটি বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব গর্ব বোধ করে মনে করছি। তা আজকে দিনে তো আর কি বলবো, সাহিত্য, সংস্কৃতি, বাংলা ভাষা, তার উপরে ভীষণভাবে আঘাত আসছে, যেটা নিয়ে আমরা খুব ব্যথিত। ইদানিংকালে বই তো কেউ পড়ে না, কারণ এখন মোবাইল সর্বস্ব বা social মিডিয়া এমনভাবে প্রখর হয়ে গেছে, প্রত্যেকের হাতে প্রত্যেকের হাতে মোবাইল থাকার জন্য বই পড়া প্রায় মানুষ ছেড়ে দিয়েছে। বিশেষ করে বাংলা বই তো পড়তেই চায় না, বাংলা বই বাড়িতে সাজিয়ে রাখার মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমি বলবো বাংলা বই পড়ুক, কারণ বাংলা বই না পড়লে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য এগিয়ে যাবে না, উজ্জ্বল হবে না, আরো সুন্দর হবে না। কারণ শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরা যা দিয়ে গেছেন সমাজে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যা দিয়ে গেছেন সমাজে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষার মধ্য দিয়ে তিনি বাংলা ভাষায় কাব্যগ্রন্থ লিখে নোবেল পেয়েছিলেন। কত গর্বের! এইসব মানুষগুলোকে পেয়ে আমরা ধন্য হয়েছি, ধন্য ছিলাম এবং আগামী কয়েকশো বছর হয়তো গর্ববোধ করব, কিন্তু তাদের ভাষা, তাদের লেখা বইগুলো আমরা ভুলে যাচ্ছি। বিদ্যাসাগরের বর্ণ পরিচয় আর কেউ দেখতে পাই না। এই বিদ্যাসাগরের বর্ণ পরিচয়কে আবার খুঁজে বের করতে হবে, নইলে কিন্তু আমাদের সমাজ অধপতনের দিকে এগিয়ে যাবে। ইংরেজি সাহিত্য আর প্রাইভেট বিদ্যালয়ে পড়তে বা পড়াতে গিয়ে আমাদের ছেলে মেয়েদের মানুষ করতে গিয়ে ঠিকমতো মানুষ করতে পারছি না, যার ফলে আমরা শেষ বয়সে বৃদ্ধাশ্রমের দিকে ছুটে চলেছি। এটা কিন্তু আমাদের কাম্য ছিল না। আমরা বাংলার শিক্ষক শিক্ষিকা যারা, সেই সময় লক্ষ্য করবেন কত সম্মান ছিল সমাজে। তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, প্রত্যেকে পা ছুঁয়ে প্রণাম করতেন, ভয়ে কাঁপতেন, শ্রদ্ধা করতেন। আজ কিন্তু সেই শ্রদ্ধা শিক্ষকদের প্রতি নেই। শিক্ষার ঠিকমতো মূল্যায়ন করা হচ্ছে না। আজকের সমাজে অশিক্ষাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। সেই অশিক্ষাকে প্রাধান্য দিতে গিয়েই আমাদের সমাজ আজ নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে লক্ষ্য রাখবেন সবাই। ধন্যবাদ, ভালো।